So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDO family members. তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে 6টা বেজে 15 মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন ঘুম থেকে উঠলাম, বিছানায় বসে আছি, ঠিক আছে। তো এখন কম্পিউটার ক্লাসের জন্য রেডি হব, ঠিক আছে। তো চলো মুখ হাত ধুই, তারপর যাব ক্লাস, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইজ তো দেখো এখন খেতে বসলাম বাড়ি এসে, ঠিক আছে। তো এই যে গাইজ দেখো পিঠা, কালকে পিঠা করেছিল, এই দেখো মা তো হাঁড়ি নিয়েই বসে আছে খেতে, ঠিক আছে। দিদাও খাচ্ছে এখানে, ঠিক আছে। টেস্টি লাগছে খেতে গাইজ, গুড় দিয়ে, গুড়, ঠিক আছে। চলো এখন খাওয়া যাক, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, okay.
A few moments later.
Mobile আছে দেখবি তুই। Mobile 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 mobile
पूछे
মোবাইল
पूछे लाहिबे।
বাবা বাবা বাবা।
2 hours later.
So guys তো দেখো এখন প্রচুর পরিমাণে রোদ, ঠিক আছে। তো আজকের দিনের তাপটা প্রচুর, ঠিক আছে। তো জাস্ট এখন একটু বাগানে গিয়েছিলাম, তোমরা হয়তো দেখলে ভোলারা মারপিট করছিল এমনি এমনি, ঠিক আছে। তো গাইজ এখন স্নান করব, কারণ যা তাপ করেছে গাইজ, কলের জলও না গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এখন স্নান করি, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, ঠিক আছে। একটু বাগান এখন ঘুরতে এসেছিলাম, তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইজ তো দেখো খাওয়া দাওয়া করে এখন জাস্ট বিছানায় বসে আছি, আর রোদ দেখো গাইজ বাইরের একবার, ও প্রচুর রোদ গাইজ, ঠিক আছে। তো রোদটা প্রচুর করেছে আজকে, তো চলো একটু ঘুমাবো, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে?
2,000 years later.
তো আজকে বিটি নেই, ঠিক আছে, আজকে আমি আর হাবু চলে এসেছি মেলা, ঠিক আছে গাইস। তো কোন শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া গাইস, ছেড়ে ছেড়ে খেয়ে নিল, ভিডিও বানাচ্ছি আর ও খাচ্ছে, ঠিক আছে। কোন খাবো এখন, তো কোন নিয়ে নিলাম। তো চলো খাওয়া শুরু করি। আজকেও মেলা এসেছি, ঠিক আছে। তো আজকে মেলাটা শেষ, ভিড় তো প্রচুর পরিমাণে আছে গাইস, দেখো একবার ভিড়টা দেখো। এখন এখানে ভিড় কমে গেছে, এখন যেখানে খিচুড়ি খাওয়াচ্ছে এখানে ভিড় হয়েছে, ঠিক আছে। তো চলো এখন শুরু করি, ঠিক আছে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, ওকে।
1 hour later.
So guys, তো মেলা থেকে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। এখন এসে খাওয়া দাওয়া করলাম। তো মারা খিচুড়ি খেয়ে এসেছিলো মেলা থেকে, আমি খাইনি। তো এখন বাড়িতে এসে রুটি খেলাম, ঠিক আছে, খাওয়া দাওয়া করলাম। তো এখন ঘুমাবো গাইজ। এখন ঘড়ি কাটাই বাজে 1টা বেজে 40 মিনিট, ঠিক আছে। তো 2টা বেজে গেল, তো এখন ঘুমাবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো গাইজ অবশ্যই কমেন্ট করবে, আর প্লিজ সরি চাইছি তোমাদের কাছে, ঠিক আছে। তো তার কারণ গাইজ আজকে সকাল 8টাতে ভিডিও দেওয়ার কথা ছিল, কারণবশত একটু মিস্টেক হয়ে গেছে। তো সন্ধেবেলায় ভিডিওটা আপলোড করেছি, তারপর দিয়েছি তোমাদের, ঠিক আছে, কোনো কারণ ছিল, ঠিক আছে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখলে তার জন্য অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। Okay, take care and love you.